সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ কথা বলতে চাই রাজনৈতিক দলগুলোর তারকা মানের হোটেলে বিলাসবহুল ইফতার বিষয় নিয়ে। আমরা বেশ বিগত বহু বছর ধরে দেখে আসছি যে রমজান এলে আমাদের মুসলিম ধর্মীয় রীতি অনুযায়ী ইফতার মাহফিল বা ইফতার পার্টি, ইফতারের আয়োজন যে নামই হোক না কেন, এগুলি হয়ে আসছে। এবং এই ইফতারের আয়োজনের পেছনেও কিন্তু অনেক ক্ষেত্রে রাজনীতি রয়েছে। এখন এটা যার যার ব্যাপার, কে সোয়াবের উদ্দেশ্যে করলো, কে রাজনীতির উদ্দেশ্যে করলো, সেটা যিনি আয়োজন করলেন তার ব্যক্তিগত বিষয়, তার মানসিক বিষয়। বাকিটা হচ্ছে যে এখন যেই সংস্কৃতি নিয়ে কথাটা শুরু করছিলাম, যে পাঁচ তারকা হোটেল কিংবা তারকা মানের হোটেলে ইফতারের যে আয়োজনগুলি হয়ে থাকে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। তো এমন একটি সময় এখন আমরা পার করছি যে সময়টা বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কি আমরা সবাই জানি, বাংলাদেশটা কোন অবস্থায় আছে সেটাও আমরা জানি। যদিও একটি বড় রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে কিন্তু সেই অর্থে এবার আমরা দেখেছি যে ইফতার পার্টি কিন্তু হয়নি রাজধানীতে, এমনকি সারা দেশেও ওভাবে দলের শীর্ষ পর্যায় থেকে একটা নির্দেশনা ছিল ইফতার পার্টি না করার জন্য। এর অনেকগুলো কারণ ছিল, এর মধ্যে অন্যতম কারণ ছিল যে টাকা পয়সা এই খাতে খরচ না করে দরিদ্র মানুষের জন্য খরচ করা যায় কিনা। আরো নেপথ্যের অনেক কারণ ছিল। এই ইফতার পার্টিগুলিকে কেন্দ্র করে রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিভিন্ন সময় চাঁদাবাজির অভিযোগ কিন্তু আমরা পেয়েছি। যদিও এখন পরিস্থিতি ভিন্ন, কারণ এখন চাঁদা কতটুকু আদায় করা যায় সেটি আসলে প্রশ্ন সাপেক্ষ। তো আজকে আমার চাঁদাবাজির বিষয়ে কথা বলার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হচ্ছে তারকা মানের হোটেলে ইফতার বিষয় নিয়ে। আমরা দেখলাম যে বিএনপি, মানে জামাত, আওয়ামী লীগ তো নাই, জাতীয় পার্টি, এমনকি নতুন যে ছাত্রদের রাজনৈতিক দল বলা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, এরাও পর্যন্ত ইন্টারকন্টিনেন্টালের মতো পাঁচ তারকা হোটেলে ইফতারের আয়োজন করেছে। যদিও তারা বলছে যে তারা গণ ইফতার করেছে, তারা একেবারে মাটিতে বসে ইফতার করেছে, কিন্তু রাজনৈতিক দলের নেতাদের যখন দাওয়াত দিতে হয় তখন একটা ভালো মানের ইফতারে দাওয়াত দিতে হয়, ভালো মানের হোটেলে দিতে হয়, সেটি তারা বলছে। কিন্তু এই কথা কিন্তু ধোপে টিকবে না, টিকবে না এই কারণে মানুষ কিন্তু ব্যতিক্রম দেখতে চায়, মানুষ কিন্তু আপনার উদ্দেশ্যটা দেখতে চায়। আপনার উদ্দেশ্যটা যদি হয় ইফতারের মাধ্যমে আরেকজনকে আপ্যায়ন করা, সেটার মধ্যে মানুষ কিন্তু আন্তরিকতা দেখবে, সেখানে শান শওকত দেখবে না। এখানে কিন্তু অনেক প্রশ্ন আসছে যে বিশেষ করে বিএনপির আয়োজন, জামাতের আয়োজন, জাতীয় পার্টির আয়োজন, এই সমস্ত আয়োজন নিয়ে কিন্তু প্রশ্ন আসছে না। প্রশ্নটা আসছে জাতীয় নাগরিক পার্টির আয়োজন নিয়ে, যে এত টাকা কোথায় পেলো, কিভাবে পেলো। কিন্তু আমার কিন্তু সেটা প্রশ্ন না।
এরই মধ্যে সারা বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টির অনেক শুভাকাঙ্ক্ষী তৈরি হয়ে গেছে। অনেক বড় বড় শিল্প গ্রুপ তারা, আমরা খবর পাচ্ছি, তারা ইয়ে দিচ্ছে, কি বলে, ডোনেশন দিচ্ছে। এটা সারা বিশ্বেও ব্যাপী রাজনৈতিক দলের ডোনেশন নেওয়ার প্রথা আছে। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রেও দেখি, সেখানে যে রাজনৈতিক দলগুলো আছে নির্বাচনের সময়, নির্বাচনের আগে প্রচারণার ক্ষেত্রে বড় বড় প্রতিষ্ঠান তারা ডোনেশন দেয়। বাংলাদেশেও এর ব্যতিক্রম না, ডোনেশন দেয় বা দিতে পারে, সেটা যদি কোনো স্বার্থ ছাড়া হয়ে থাকে। আর যদি স্বার্থের বিনিময়ে দেয়, সেটা তো নিশ্চয়ই সেখানে একটা বড় প্রশ্ন থাকে, কোন স্বার্থের বিনিময়ে এখানে ছাত্রদের দলকে ডোনেশন দেওয়া হচ্ছে, কিংবা বিএনপিকে, জামাত, বা যাদেরকে ডোনেশন দেখ না কেন, কোন লাভের আশায় এতগুলো টাকা তারা দিচ্ছে, এটা কিন্তু বড় একটা প্রশ্ন দেখা দেয়। সাধারণ মানুষ চিন্তা করে কি জানেন? সাধারণ মানুষ চিন্তা করে যে এই যে টিসিবি ট্রাকের লাইন, এই লাইনের পিছনে প্রচুর মানুষ, এই মানুষের সারি দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। যখন রমজানে সারাদিন আমরা রোজা রাখি, দরিদ্র মানুষ রোজা রাখে, সবাই রোজা রাখি, রোজা রাখার পরে যখন এক গ্রুপ গিয়ে ইফতারের মুহূর্তে গিয়ে ট্রাকের পিছনে লাইন দেয় এই ন্যায্য মূল্যে পণ্য নেয়ার জন্য, আর আরেক গ্রুপ যখন দেখে যে তারকা মানের হোটেলে গিয়ে ভালো মানের রেস্তোরাঁয় গিয়ে ইফতারি করে, তাও আবার যদি রাজনৈতিক দল হয়, তাহলে সেক্ষেত্রে সাধারণ মানুষ, দরিদ্র মানুষ তারা নিজেদের সঙ্গে রসিকতা হিসেবে এই বিষয়টা নেয়। আমিও সেই বিষয়টা মনে করি, এটি একেবারেই নির্মম রসিকতা। আপনি এখানে সাধারণ মানুষকে ন্যায্য মূল্যে জিনিসপত্র দিচ্ছেন এবং দিতে সেখানে মানুষের যে কষ্ট, মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগটা কিন্তু লাঘব হচ্ছে না। দিনের পর দিন দরিদ্র মানুষের সংখ্যা বাড়ছে, মানুষের কষ্ট বাড়ছে, মানুষ নিত্য পণ্য কিনতে হিমশিম খেয়ে যাচ্ছে। সেখানে রাজনৈতিক দলের কাছ থেকে যখন এ জাতীয় মানে আচরণ দেখবে, তখন মানুষের কিন্তু এই গণ অভ্যুত্থানের প্রতি, বিপ্লবের প্রতি, এই পরিবর্তনের প্রতি মানুষের কিন্তু অনীহা তৈরি হয়ে যাবে। কিছুটা হলেও কিন্তু মৌলিক পরিবর্তনের জন্য সাধারণ মানুষ রাজপথে নেমেছিল। নিজের বিবেকের কাছে প্রশ্ন করে দেখবেন, এই যে মৌলিক পরিবর্তনের আকাঙ্ক্ষা আমাদের ছিল, সেই পরিবর্তনটা কতটুকু হয়েছে বা হচ্ছে। মাথার উপরে প্রফেসর মোহাম্মদ ইউনূস আছেন, তার মানে এই নয় যে সাত খুন মাফ হয়ে গিয়েছে। প্রফেসর ইউনূস তিনি ব্যক্তিগতভাবে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করছেন, তিনি বাংলাদেশের মর্যাদা অনেক উঁচুতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং তার যে উপদেষ্টা পরিষদ যারা আছেন, তারাও কিন্তু এই বিষয়গুলো খুব খেয়াল রাখতে হবে যে সাধারণ মানুষের জীবন মানের উন্নয়ন কিভাবে করা যায়। দরিদ্র পীড়িত এই বাংলাদেশকে আর কতকাল দরিদ্র থাকতে হবে সে বিষয়টিও কিন্তু বিবেচনায় নিতে হবে। আপনার আমার লাভের জন্য সাধারণ মানুষকে আর কতকাল আমরা জিম্মি করব, এই রাজনীতির একটা বিষ বাষ্প কতকাল ছড়িয়ে দেব, একে অন্যের বিরুদ্ধে বিষোদগার কতদিন করব, এটিও কিন্তু এখন ভাববার সময় এসেছে। ৭১ পরবর্তী প্রজন্ম, 1990 পরবর্তী প্রজন্ম, এখন 2024-25 পরবর্তী প্রজন্ম, একের পর এক কিন্তু প্রজন্ম চেঞ্জ হচ্ছে এবং প্রত্যেকের কাছেই কিন্তু বাংলাদেশটা সবার আগে। তো যেই বাংলাদেশটা সবার আগে, সেই বাংলাদেশের উন্নয়ন অগ্রগতির পাশাপাশি এই অঞ্চলের মানুষের জীবন মানের উন্নয়ন এবং অগ্রগতিটা খুব বেশি প্রয়োজন। ফলে এই জাতীয় বিলাসিতা, বিলাসবহুল হোটেলে ইফতার মাহফিল করা, সভা সেমিনার করা এবং নিজেদের কি বলবো সুখ এবং স্বস্তির জন্য অনেক কিছু ব্যয় করা, অন্যদিকে সাধারণ মানুষের প্রতি একেবারে ভ্রুক্ষেপ না করা, তাদের প্রতি একেবারে অবহেলা অবজ্ঞা করা, এটি কিন্তু কোনোভাবেই অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রত্যাশিত নয়। আমরা এখনো সময় আছে, আসুন আমরা সাধারণ মানুষের জীবন মানের উন্নয়ন করি, মানুষের আয় বৃদ্ধি করি এবং দরিদ্র মানুষকে যাতে একটু স্বস্তিতে রাখতে পারি, দরিদ্র মানুষ যাতে একটু শান্তিতে থাকতে পারে সেই ব্যবস্থা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।